সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ষাট থেকে সর্বোচ্চ আশি পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম কেমন রাখছেন?
ভাই দাম চাচ্ছে ভাই সত্তর,
সত্তর। কত বলতেছে?
দাম বলতেছে ভাই বাষট্টি, টার্গেট ভাই পঁয়ষট্টি তেষট্টি হলে দিয়ে দিব।
বাষট্টি। টার্গেট কেমন? বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি, যা সারাদিনও দেখে শেষ করতে পারবেন না। কত বলতেছে চাচা? উনপঞ্চাশ। টার্গেট কেমন? ষাট। ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। তবে বাজার কিন্তু হঠাৎ বাড়তির দিকে, প্রচুর পরিমাণের কিন্তু দাম বেড়ে গেছে। যারা দূর থেকে গরু ক্রয় করতে আসবেন, আপনারা এক থেকে দুই সপ্তাহ একটু ওয়েট করেন, বাজারটি একটু নিচে নামুক। ভাইটা কত বলে? বান্ন। আচ্ছা আচ্ছা, টার্গেট পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কাছে গিয়ে যে জিজ্ঞাসা করব সেরকম একটা কিন্তু স্কোপ পাচ্ছি না, প্রচুর পরিমাণের ভিড় যেহেতু। ভাই কত দাম রাখছেন?
ভিড় খুব ভাই, ভিড়।
সত্তর। কত বলতেছে?
বলে পাঁচ হাজার চার হাজার।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? ছেষট্টি। শুনছেন, ছেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু খামারের জন্য একবারে পারফেক্ট, খামারের জন্য কিন্তু করে বিক্রি হচ্ছে বাজারে। চাচা, জোড়ার দাম কত রাখছেন?
হ্যাঁ,
কত রাখছেন দাম?
দাম রাখছি তিরিশ,
তিরিশ। কত বলতেছে?
আঠারো, বিশ
আঠারো থেকে বিশ। টার্গেট কেমন করছেন?
উপরে টার্গেট করছি,
জি তিরিশ।
উপরে টার্গেট করছি,
বুঝলাম না।
পঁচিশে টার্গেট করছি।
পঁচিশের টার্গেট। শুনছেন, পঁচিশ পর্যন্ত বিক্রি টার্গেট আছে ওনার। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে? পঁয়ষট্টি ছিষট্টি। টার্গেট কেমন? সত্তরের টার্গেট। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এই মঙ্গলবারের দিনে আমাদের জন্য কিন্তু খুব কষ্টকর, গরুর ভিডিও করা খুব রিস্কের ব্যাপার। কত বলে?
বাইশ হাজার, এক লাখ বাইশ,
এক লাখ বাইশ বলছে। আপনাদের টার্গেট কেমন?
আঠাইশ।
আঠাইশ। এক লক্ষ আঠাইশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আমরা কিন্তু বাজারের একেবারে মধ্যখানে, আপনারা দেখতেই পাচ্তেছেন, খুব রিস্কের উপর কিন্তু গরুগুলির দামগুলি আমরা জানার চেষ্টা করতেছি। আপনার কয়টা?
দুটো ভাই, এই দুটোই।
এ দুটাই? এ দুটার দাম কত রাখছেন?
এটা রাখছি ভাই পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, এটা ভাই পঁচাত্তর বলতেছে ভাই।
এটা কত বলতেছে? পঁচাত্তর বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই আশি বিরাশি হলে বিক্রি করবো ভাই।
আশি থেকে বিরাশি।
হ্যাঁ, এটাও আমাদের ভাই।
আর এটাও আপনার? এটা এটার দাম কত রাখছেন?
এটা ভাই আশি হাজার।
আশি হাজার। এটা কত বলতেছে?
এটা ভাই বলতেছে ভাই সত্তর হাজার।
সত্তর হাজার। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা তিন চার হাজার হলে বিক্রি করবো, তিন চার হাজার।
চুয়াত্তর পর্যন্ত। শুনছেন, চুয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম বাড়ছে বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
বাষট্টি।
বাষট্টি। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি টার্গেট। ভিড়ের জন্য ভিতরে যেতে পারতেছি না দর্শক, আমরা সাইড দিয়ে কিন্তু একটু দামগুলি জানার চেষ্টা করতেছি।
বাহাত্তর।
এই যে এই গরুটির দাম চাচ্ছে বাহাত্তর হাজার।
ও ঘুরতে ভাঙি একবার কয় কি করতে দি কোয়াক কেন তুই কোয়াক
পাঁচ হাত ফাঁকা নেই, দুই থেকে তিন হাত ফাঁকা, এর মধ্যে দাঁড়িয়ে কিন্তু গরুগুলির দামগুলি জিজ্ঞাসা করতে লাগতেছে। ভাই, এটা কত হইলে বিক্রি করবেন?
এক লাখ সতেরো।
পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
একবার কো
ভাই, কত দাম রাখছেন?
দাম বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির?
যা হয় দেখি কত হয়,
আর যদি কিছু বাড়তি হয়?
আর যদি বাদ হয় আটষট্টি হয়।
পঁয়ষট্টি বলতেছে, যদি আর কিছু বাড়তি হয় উনি এই টার্গেটে আছে। উনি এখন পর্যন্ত কিন্তু গরু কিন্তু যে দরদামগুলি বলতেছে উনি কিন্তু এখন কিন্তু বিক্রি করবে না। বিক্রি করলেও হয়তো নামাজের পরে দামগুলি ছাড়ার চিন্তা ভাবনা করবে গরুর বিক্রি তারা। আপনারা যতই চেষ্টা করবেন বাজারে আসে সকালের দিকে দাম বলার, আপনাদেরকে কখনো গরু দেবে না। কত বলতেছে? ষাট বাষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি টার্গেট। দেখতে পাচ্ছি না দর্শক, একটু অপেক্ষা করার লাগ। এই যে এই গরুটি পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট করছে। আমি ভিতরে ঢুকবো কিভাবে সেটাই চিন্তা ভাবনা করতেছি। এত গরু, ও ভাই, এটার দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন বিক্রির? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাইজান ভাইজান
ভাইটা কত বলে?
দাম কত? ষাট হাজার।
ষাট হাজার।
মাথায় নষ্ট মামা দে রোদে।
কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। গরুর থেকে কিন্তু মানুষও কম না বাজারে, কিন্তু মানুষেরও কিন্তু সমাগম বেশি, মনে হচ্ছে যে জনসমুদ্র। যে দেখছেন প্রচুর মানুষ বাজারে এবং চতুর্দিক দিয়ে কিন্তু গরু, কুরবানির হাট ফেল। ভাই আপনার জোড়া কত বলে? বিশ। টার্গেট কেমন? তিরিশ বিক্রি করার লাগবে। শুনছেন, এক লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। শর্টকাটে কথা বলার লাগতেছে। ওয়ালাইকুম সালাম। দাম কত রাখছেন?
ভাই দাম বেশি চালাম নাই, পঁচাত্তর চাচ্ছি।
সত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন? নিয়ত কত?
টার্গেট পঁয়ষট্টি ছাড় দিব।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু আমদানি বেশি আজকে।
আজকে আমদানি বেশি, কাস্টমার কেমন?
জি আমদানি বেশি, কাস্টমার আছে কিন্তু একটু পরে দিকে মানে বিক্রি হচ্ছে।
মানে কাস্টমার আছে, দাম দিচ্ছে না। আজকে বাজারে গরুর আমদানির সংখ্যাও বেশি, কাস্টমার যদিও আছে, এক বিক্রেতা বলতেছে, তারপরে কিন্তু দাম দিচ্ছে না। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন?
টার্গেট তো সত্তরে।
সত্তরের টার্গেট। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। মুরব্বী দাম কেমন রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর থেকে ছিয়াত্তর।
আগতে টাকাটা তেমন
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। দাম চাচ্ছে কিন্তু উল্টা পাল্টা। আমরা এতক্ষণ থেকে যা বুঝতে পারলাম যে বিক্রেতারা কিন্তু দাম চাচ্ছে আজকে উল্টা পাল্টা দাম। এই যে দেখছেন, এগুলি কিন্তু বাইরের ব্যাপারীরা গরু করে করছে। এখানে করস, দেশি, বকনা সবকিছু মিলায়।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। যেই ষাঁড় গরুগুলি সর্বোচ্চ আশি পর্যন্ত করে বিক্রয় হচ্ছে আজকে, আমরা সেই গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি খোঁচাবাড়ী হাট থেকে। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।